পূর্ব TRIPURA আসনে তিপ্রা মথা সমর্থক এবং বিজেপি প্রার্থী মনোনীত যে প্রার্থী রয়েছেন কৃতি সিং দেববর্মা, তার পক্ষে প্রচার শুরু করে দিল তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা। মঙ্গলবার কৃষ্ণপুর বিধানসভার অন্তর্ভুক্ত দক্ষিণ গোকুলনগর এডিসি ভিলেজে এক সভার মধ্য দিয়ে এই প্রচার অভিযান শুরু করেছে তিপ্রা মথা দল। এদিনের সভায় উপস্থিত ছিলেন খোয়াই জেলার তিপ্রা মথা দলের সম্পাদক রঞ্জিত দেববর্মা, কৃষ্ণপুর বিধানসভা এলাকার তিপ্রা মথা দলের নেতৃত্ব মহেন্দ্র দেববর্মা সহ কর্মী সমর্থকরা। এদিন উপস্থিত নেতৃত্ব জানান, মঙ্গলবার থেকে শুরু হলো পূর্ব TRIPURA আসনে পদ্ম ফুল চিহ্নে মনোনীত প্রার্থীর সমর্থনে প্রচার অভিযান। TRIPURA রাজ্যের জাতি জনজাতিদের উন্নয়নের স্বার্থে কৃতি সিং দেববর্মাকে ভোট দেওয়ার আবেদন রেখেছেন উপস্থিত নেতৃত্ব।
আরও বলতে হয়, আমাদের পূর্ব আসনে আমরা পাহাড়ি বাঙালি, এখানে আমরা বসবাস করি, আমরা ত্রিপুরাবাসী। এখানে শুধু ত্রিপুরা নয়, আমাদের TRIPURA র সার্বিক উন্নয়নে আমাদের প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা কাজ করবে। তার জন্য আমাদের পাহাড়ি বাঙালির মধ্যে যে সম্পর্ক, যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা বজায় রেখে আমরা ওনাকে জয়যুক্ত করবে করব। আমাদের ত্রিপুরাসাদের স্বার্থের সঙ্গে সঙ্গে বাঙালিদের স্বার্থেও কাজ করবে। এখানে কোনো পাহাড়ি বাঙালি নয়, আমরা ত্রিপুরাবাসী। TRIPURA সার্বিক উন্নয়নে আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব, এই আহ্বান রেখে রাখছি।